ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। পুরাণে তুমি স্বরূপিণী বিষ্ণুর জিহ্বাগ্র থেকে উৎপন্না, তুমি নারায়ণ থেকে সৃষ্ট শুক্লবর্ণা। গঙ্গার অভিশাপে তুমি এক অংশে নদী, এক অংশে ব্রহ্মাপত্নী, আর এক অংশে শিবকন্যা। কখনো তুমি জ্যোতির্ময়ী, কখনো বহুমুখী প্রজ্ঞা ও সৌন্দর্যয়িনী, আবার কখনো বীণার ছিলায় সুররূপিণী। তোমার স্বর অর্থ নির্যাস, স্ব অর্থ আত্মা, আত্মার সব উপলব্ধি পবিত্রতা তুমি করো সহায়তা। পীতবস্ত্রধারিণী বীণা পুস্তক হস্তা। মাঘের শুক্লপক্ষে শ্রী বসন্ত পঞ্চমীতে ধরণীর এই মাটিতে তুমি বারে বারে হও পূজিতা। শিল্পকলা, সুর ও সঙ্গীত, কাব্য প্রতিভা, সৃজনশীল কর্মে ভাষা অলঙ্কারে তোমার বাগ্মিতা। সব ভরিয়ে দাও, করি তোমার আরাধনা, করি তোমারই প্রার্থনা। জাতি ধর্ম নির্বিশেষে সব স্তরে শিক্ষার আলো পৌঁছে দাও নতুন ভোরে। বইয়ের পাতায় পাতায় ঝংকার তোলো বীণার সুরে। তুমি দেবী নারী, নারী শিক্ষার পুষ্পার্ঘ্য যেন তোমায় অর্পণ করতে পারি। উঁচু নিচু সব ঘরে ঝুপড়ির শিশু করে, হাতে খড়ি পাতায় পাতায় বই দাও ভরে। দোয়াতের এক ফোঁটা কালিতে ঘোচাও ওদের কালিমা, নলখাগড়ার কলম দাও, দাও জ্ঞান ও গরিমা। নমস্তুতে নমস্তুতে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী মা।